দর্শক, banglaPage24.com লাইভে আপনাদের স্বাগতম। সরাসরি যুক্ত আছি শাহবাগ থেকে তুহিন। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে লং মার্চ টু যমুনার ডাক দিয়েছিলেন প্রকৌশলের শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবি নিয়ে। আর ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি তারা পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে রওনা হয়। আমরা একটি লক্ষ্য করতে পারি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেই বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কারণে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের উপর ছত্রভঙ্গ করার জন্য জল কামান নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের উপর জল কামান নিক্ষেপ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং আমরা আরেকটি লক্ষ্য করতে পেলাম দর্শক, তাদেরকে গ্রেন সাউন্ড নিক্ষেপ করেন এবং টিয়ারসেল নিক্ষেপ করতে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং শিক্ষার্থীরা সরছে না, আমরা দেখতে পাচ্ছি। যমুনা ঘিরে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে সরানোর জন্য লাঠি চার্জ করছেন সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করতে পারছি দর্শক যে আইন শৃঙ্খলা বাহিনীদের উপর, পুলিশের উপর জুতা নিক্ষেপ করছেন শিক্ষার্থীরা। এবং আমরা ও পাশে দেখে লক্ষ্য করতে পারছি যে শিক্ষার্থীরা কথা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে। এবং যমুনা ঘিরেই একটি উত্তেজনা আমরা লক্ষ্য করতে পেলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখনো কথা বলছেন শিক্ষার্থীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণ আগে নিক্ষেপ করেছিলেন টিয়ারসেল শিক্ষার্থীদের উপর এবং জল কামান আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে জল কামানও নিক্ষেপ করা হয়েছে এবং তাদেরকে সরানোর জন্য চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করতে পারছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দিচ্ছে এবং ধাক্কাধাক্কি করছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে ধাক্কা দিচ্ছেন শিক্ষার্থীরা।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা মূলত যমুনা ডাক দিয়েছিলেন, লং মার্চ টু যমুনা, তাদের 3 দফা দাবি নিয়ে। এবং তারা শিক্ষার্থীরা যারা রয়েছেন, শুধু বুয়েটের শিক্ষার্থীরা নয়, প্রকৌশলের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই লং মার্চে যুক্ত হয়েছিলেন। আর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয় প্রকৌশলের শিক্ষার্থীরা ইতিমধ্যে বাকবিন্দু করছেন এবং পুলিশকে ধাক্কা দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম এখানে সকল শিক্ষার্থীরা মূলত,
হঠাৎ করে কেন এটা করলেন? এটা তো একটা না, সেটা তো পরের বিষয়। আপনারা কেন এই সিদ্ধান্ত নিলেন? আপনারা সচিবালয় থেকে কেন? এইটা কি আপনাদের হঠকারী সিদ্ধান্ত? এটা কি আপনাদের হঠকারী সিদ্ধান্ত কিনা? এটা কি হঠকারী সিদ্ধান্ত?
দর্শক আমাদের তারা মূলত কথা ছিল যে সচিবালয়ে যাওয়ার কথা, কিন্তু তারা যমুনায় ঘেরাও দিয়েছেন, সেই জন্য সকলে পুলিশের প্রশ্ন।
মানে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন।
হোক দুই দিন পর হোক এক মাস পর, অবশ্যই আমরা দিতে বাধ্য। এটা আমাদের যা ইচ্ছা তাই তো আমরা কেন্দ্র ভাইরা, ওনারা ডিসিশন নিয়েছে, আমরা আসছি। এইটা আমাদের যৌক্তিক আন্দোলন, তারা কোনো সায় দেয় না। আমরা 5 মাস থেকে আন্দোলন করছি। এই শালা ইন্টারিমই তো কোটার উপর ভিত্তি করে আন্দোলনের 24 অভ্যুত্থানের পরবর্তী এই শালারা ইন্টারিম গঠন করছে। এই শালারা কিভাবে বাটপার হতে পারে? এই 24-এর পরে কিসের কোটা থাকতে পারে?
আপনি কি শিক্ষার্থী?
কোন বিএসসি ছাড়া কোনো ইঞ্জিনিয়ার হবে না, বিএসসি ছাড়া নবম গ্রেডের কোনো পরীক্ষা দিতে পারবে না।
আপনি কি ভাই এই যে আপনি কি শিক্ষার্থী? তাহলে যে গালি দিচ্ছেন, আপনি বুয়েটের শিক্ষার্থী একজন গালি দেয় শালা বলে, বুয়েটের শিক্ষার্থীরা গালি দেয় এভাবে?
আমি বুয়েটের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। হ্যাঁ, গালি দিবে না কি হবে তারটা?
কি গালি দিচ্ছেন বুয়েটের শিক্ষার্থী হয়ে?
তাছাড়া এরা বাটপারি করতেছে। 24-এর অভ্যুত্থানের
আমরা লক্ষ্য করতে পারছি দর্শক যে শিক্ষার্থীরা মূলত জল কামান দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও মূলত এখনো বসে আছে শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ক্ষিপ্ত ক্ষোভ প্রকাশ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, টিএসএল। এবং জল কামান নিক্ষেপ করার কারণে তারা এখন ক্ষুব্ধ প্রকাশ করছে এবং ক্ষিপ্ত হয়ে যমুনার সামনে বসে আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এক পাশে আমরা দেখতে পাচ্ছি জল কামান দিয়ে অনেক শিক্ষার্থীদেরকে সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং টিয়ারসেল নিক্ষেপ করেছিল এবং টিয়ারসেল এবং আমরা দেখতে পাই সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করেছিল। যমুনা ঘিরে উত্তেজনা অবস্থা ছিল আমরা দেখতে পাচ্ছি। আপনাদের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি যমুনার সামনে এবং আবারও জড়ো হতে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদেরকে।
এই দেশে কেন থাকবো? যে দেশে ন্যূনতম সম্মান নাই,
আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা উত্তেজিত অবস্থায় কথা বলছেন।
আমি কিচ্ছু করতে পারবো না, এই দেশে আমি কেন থাকবো?
ভাই, আমাদের একটা প্রশ্ন ছিল, আপনারা সচিবালয়ে যাওয়ার কথা ছিল, আপনারা কেন যমুনায় আসছেন? এইটা আপনার প্রশ্নটা
এই জায়গা থেকে আমাদের নির্দেশনা আসছে, সিনিয়র ভাইরা যারা সমন্বয় ছিলেন তারাই বলেছেন এরাই বেটার হবে তাদের কাছ থেকে নিলে। আমরা জাস্ট খালি আমাদের কর্মসূচি স্বাস্থ্য এমন না তো যে আমরা প্রথম থেকে অ্যাগ্রেসিভ ছিলাম, আমরা তো প্রথম থেকে শান্তশিষ্টভাবে আন্দোলন করতেছি। ইভেন এই জায়গাতে আমরা বসেছিলাম, আমরা তারা যখন আমাদের বাধা দিয়েছে আমরা বসেছিলাম, আমরা কোনো অ্যাটাক নেইনি। তারা আমাদের পানি মারলো, সাউন্ড গ্রেনেড মারলো, আমাদের ভাইদের চোখ চলতেছে।
দেখি। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা নিক্ষেপ করাতে, টিয়ারসেল নিক্ষেপ করাতে এবং লাঠিচার্জ করাতে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, উত্তেজনা অবস্থা করছেন। এবং আবারও দেখতে পাচ্ছি যে জল কামান দিচ্ছে শিক্ষার্থীদেরকে সরানোর জন্য আমরা লক্ষ্য করতে পারছি এবং লাঠিচার্জ করতে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদেরকে লাঠিচার্জ করানোর চেষ্টা করছে। লাঠি আবারও জল কামান দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ছত্রভঙ্গ করার জন্য জল কামান দিতে আমরা লক্ষ্য করতে পারছি যে তারা আবারও জানানোর চেষ্টা করে।
আমরা দেখতে পাচ্ছি প্রকৌশলী শিক্ষার্থীদেরকে জল কামান নিক্ষেপ করে তারা মূলত ছত্রভঙ্গ করার চেষ্টা করছে এবং আমরা আরেকটি গ্রেন সাউন্ড নিক্ষেপ করার দৃশ্য দেখতে পাচ্ছি এবং আমরা লক্ষ্য করতে পারছি যে লাঠিচার্জ করতে আমরা লক্ষ্য করতে পারছি শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা লক্ষ্য করতে পারছি ইটা নিক্ষেপ করছে শিক্ষার্থীরা। ইতিমধ্যে আপনাদের আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ব্যারিকেড ছুড়ে ফেলছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের উপর ব্যারিকেড ছুড়ে দিচ্ছেন এবং লাঠিচার্জের জন্য তারা, আমরা আবারও দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং টিয়ারসেল নিক্ষেপ করেছেন তাদের ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু তারা এখনো ছত্রভঙ্গ হচ্ছেন না। তারা দর্শক, আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে মূলত লং মার্চ টু যমুনার ডাক দিয়েছিলেন শিক্ষার্থীরা। তারা প্রথমত যমুনা আগে তারা সচিবালয় যাওয়ার কথা ছিল, লং মার্চ টু সচিবালয়, কিন্তু তারা ইতিমধ্যে তারা তাদের কর্মসূচি পরিবর্তন করে তারা চেঞ্জ করে তারা যমুনায় ঢুকেন। তখন ব্যারিকেড ভেঙেই চলে যায় সকল শিক্ষার্থীরা যমুনার দিকে।
এবং তাদের ছত্রভঙ্গ করার জন্য আমরা যে দৃশ্যটি দেখতে পেলাম, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের উপর নিক্ষেপ করেন, টিএসএল নিক্ষেপ করেছেন, টিএসএল নিক্ষেপ করেছেন এবং তারা আবারও টিএসএল নিক্ষেপ করতে আমরা দেখতে পাচ্ছি। এবং রাস্তার আশেপাশে আমরা লক্ষ্য করতে পারছি যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সাধারণ জনগণ আতঙ্ক লক্ষ্য করতে পেরেছে। আর আমরা লক্ষ্য করতে পেরেছি যে শিক্ষার্থীরা মূলত ইটা নিক্ষেপ করছে পুলিশের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা প্রবেশ করার যে রাস্তাটি রয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড দিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তাদেরকে সরানোর চেষ্টা করছে জল কামান দিয়ে এবং তারা এখনো ছাত্ররা প্রতিবাদ করছেন। আমরা যে দৃশ্যটি লক্ষ্য করতে পারলাম, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইটে নিক্ষেপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি লাঠি চার্জ করছেন শিক্ষার্থীদের উপর পুলিশেরা। ভাই আগুন আছে ভাই, আগুন আগুন থাকলে ম্যাচ আছে কার কাছে ম্যাচ? দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে টিএসএল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ছত্রভঙ্গ করার জন্য দফা দফে উত্তেজনা অবস্থা লক্ষ্য করতে পারছি। ভাই একটু ম্যাচ থাকলে দেন না ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ঘিরে একটি আতঙ্ক অবস্থা রয়েছে। মামু ম্যাচ থাকলে দেন। আপু পানি দিলে কিন্তু আরো জ্বলবে, পানি দিলে আরো জ্বলবে, পানি দিলে আরো জ্বলবে। আবারও নিয়ে আমরা দেখতে পাচ্ছি টিএসএল নিক্ষেপ করেছে শিক্ষার্থীদের উপর। কার কাছে ভাই ম্যাচ হবে ভাই? ভাই পানি দেন না, চোখে আরো জ্বলবে, চোখে আরো জ্বলবে।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যমুনার সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বর্তমান অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং শিক্ষার্থীরা আবারও শাহবাগের দিকে ফিরে যায় আমরা দেখতে পাচ্ছি। ভাই একটু একটু ভাই একটু আমাকে দেন ভাই, ভাই একটু আমাকে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শাহবাগ জুড়ে এই উত্তেজনা এবং যমুনা জুড়ে উত্তেজনা চলছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
সাইড করে দিচ্ছে। আর আপনারা তো দেখতেছেন আমরা এখানে কোনোভাবে টিকতে পারতেছি না। আমরা 6 মাস যাবত শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, তারা আমাদের কোনো দাবি দাওয়া মেনে নিচ্ছিল না। কিন্তু আজকে আমরা যখন হচ্ছে যমুনাতে ব্লক করলাম যেন আমাদের দাবিগুলো মেনে নেওয়া যায়, আমাদের যে 3 দফা, এরপরে তারা আমাদের কোনো দাবি মানতেছে না। আর আমাদের জলকামান হচ্ছে আমাদের বের করে দিচ্ছে। আর আপনারা তো দেখতেছেন এখানে কি পরিস্থিতি, আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, ঠিক আছে। আর আমাদের
আপনাদের কতজন শিক্ষার্থী আহত হয়েছে?
কতজন শিক্ষার্থী আহত হয়েছে?
20 থেকে 30 জনের মতো শিক্ষার্থী আহত হয়েছে, তারা বিভিন্ন হাসপাতালে গেছে, তারা চিকিৎসা নিচ্ছে, কেউ ওইদিকে কেউ ওইদিকে। আমাদের পুরোপুরি ব্যাপার ছত্রভঙ্গ করে দিচ্ছে।
কারো নাম জানেন?
আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসছি, এখানে স্পেসিফিক্যালি বলার মতো আসলে নাম আমি জানি না।
আপনার কোনো বন্ধু বা সহযোগী?
আজকে কি কেমন
আপনার কোনো বন্ধু বা সহযোগী?
হ্যাঁ, আমার এক বন্ধু আহত হয়েছে, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আমার বন্ধু নাম হচ্ছে জন রয়, সে হচ্ছে চোখে আঘাত পাইছে, আঘাত পাওয়ার পর সে পাহাড় হাসপাতালে আছে।
আপনি কি জানতেন যে এই মুহূর্তে 144 ধারা জারি করা, এখানে আসলে পুলিশ লাঠিচার্জ করার হুমকি আছে?
ভাই 140 ধারা কেন হবে? আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি, এখানে তো 140 ধারা হওয়ার কথা না, আমরা এরিয়ার মধ্যে চাই নাই, এটা কিসের জন্য হবে?
তাদের এরিয়ার মধ্যেও যায় নাই, তাও তারা লাঠি চার্জ করছে ভাই, লাঠি চার্জ করে ভাই হাত পা কাটে দেয়, এগুলো ঠিক?
ভাই, 6 মাসের অধিক সময় ধরে এই মুহূর্তটাতে 144 ধারা জারি করা আছে।
জি জি, 140 ধারা আমাদের যে দাবিগুলা, আমাদের দাবিগুলো মেনে নিলে তো আর আমরা তো আর আসি না। আমরা লিগ্যাল ওয়েতে আমরা যথেষ্ট পরিমাণ আগানোর চেষ্টা করছি, কিন্তু
ভাই তারা যদি আমাদের বলে যেখানে তোমরা আসবে না, তোমরা শান্তিরূপে করো, সেটা করা যায়। তারা আমরা যাইতেছি, ফার্স্টে তারা গেট ছুড়ে মারছে, ফার্স্টে আমাদের কিচ্ছু হয় নাই,
আপনাদের প্রথমত বাধা দিয়েছিল, আপনার কেন ব্রেকেট ভেঙে?
আমরা না, আমাদের কোনো বাধা হয় নাই। আমরা তখন ফার্স্টে যাইতেছি, আমাদের বলতেছে তোমরা আগায়ও না, আমরা ওখানে দাঁড়াইছি, সাথে সাথে তারা গেট মারছে।
আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সচিবালয়ে যাওয়ার কথা ছিল আপনাদের, কেন আপনার কর্মসূচি পরিবর্তন করেছেন?
আমরা এখানে আমাদের উপদেষ্টাদের বলা ছিল 3টার মধ্যে তারা আমাদের কিছু চালাবে, ঠিক আছে? 3টার মধ্যে তারা আমাদের তার ডিসিশন চালাবে, এই জন্য আমরা এখানে আসছি। 3টা পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে এখানে বসবো, বসার পরে তার ডিসিশন দিবে, তার প্রেক্ষিতে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। বাট এখানে যাওয়ার আগেই ফার্স্টে আমরা যখন এখানে দাঁড়াইছি, সাথে সাথে আমাদের গেটে ছুড়ে মারছে, সাথে সাথে আমাদের, অথচ আমাদের হাতে কোনো লাঠি নাই, আমাদের কোনো ইট নাই, তাহলে গেট ছুড়ে মারছে।
ভাই, এই মুহূর্তে
তারপরে আমরা আগাইছি, আগানোর পরে তারপরে আমাদের লাঠি ছুড়ে মারছে।
আমাদের উপর পুলিশরা স্বৈরাচারীরা যেভাবে হচ্ছে আমাদের উপর আঘাত করতো, ঠিক সেরকম কায়দায়
দেখেন ভাই হাতের কি অবস্থা, এগুলো কোনো পুলিশ করতে পারে?
ধন্যবাদ।
স্বৈরাচারী।
এগুলো কোনো পুলিশ
আমরা
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী জুড়ে এই যমুনার সামনে এই মুহূর্তে উত্তেজিত অবস্থা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মূলত ব্যারিকেড দিয়ে রেখেছে কোনো ধরনের আবার যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য। এবং আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, 3 দফা দাবি নিয়ে মূলত তারা এই কর্মসূচি দিয়েছেন। গতকালও তারা অবরোধ করেছিলেন শাহবাগ জুড়ে, আজ তারা লং মার্চের ডাক দিয়েছিলেন এবং তারা সচিবালয়ে ঘেরাও করার কর্মসূচি দিয়েছিলেন। পরবর্তীতে শুনতে পেলাম শিক্ষার্থীরা তাদের দাবি যেন অতি দ্রুত মানা হয় সেজন্য তারা এই যমুনায় প্রবেশ করেন। তখন ব্যারিকেড দেওয়া হয়, পুলিশের বাধা পেরিয়েই তারা এই যমুনায় প্রবেশ করতে আমরা দেখি, আপনারা দেখেছেন। তখনই গ্রেন সাউন্ড ছুড়ে মেরে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, কিন্তু তারা সরে নেয়। তখন যে লাঠিচার্জ করে এবং টিয়ারসেল নিক্ষেপ করতে আমরা দেখি। এখন আমরা লক্ষ্য করতে পারছি তাদের উপর যে টিয়ারসেল নিক্ষেপ করেছে এবং ছত্রভঙ্গের চেষ্টা করেছে, অনেকে আহত হওয়ার জন্য তারা খুব প্রকাশ করতে আমরা দেখতে পাচ্ছি।
যিনি ছিলেন ওনার সাথে আমরা কথাবার্তা বলে ওনার অনুমতিতে আমরা ওখানে বসেছি। উনি আমাদেরকে বলেছিল যে আপনারা যদি বসেন, শান্তিপূর্ণ আন্দোলন করেন, তাহলে আপনাদের উপরে কোনো জলকামান গ্যাস নিক্ষেপ করা হবে না। উনি আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদেরকে বসিয়েছে। বসার পরে উপস্থিত একদম অনতিবিলম্বে আমাদের উপর জলকামান, টিয়ার শেল, রাউন্ডের পর রাউন্ড সাউন্ড গেট নিক্ষেপ করলো অবিবেচকের মতো। আমরা কতজন আহত হয়েছে সেটা যে আমরা দেখবো, আমাদের ওই অবস্থাটাও নাই। আমার দুঃখের জায়গাটা হচ্ছে আমাদের তিন দফা যৌক্তিক আন্দোলন, আমরা কোনো অযৌক্তিক আচরণ করিনি, আমরা কোনো অগ্নিসংযোগ করিনি, আমরা কোনো ভাঙচুর করিনি, আমরা সিম্পলি পুলিশ ইনচার্জের অনুমতি সহকারে শান্তিপূর্ণভাবে বসে বসে স্লোগান দিচ্ছিলাম।
144 সেখানে তো জারি ছিল।
জি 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 সেক্ষেত্রে আমি বলতে চাই, যদি 100 যারা দাঁড়িয়ে থাকে তাহলে আমরা তো এই গেট দিয়ে ঢুকেছি, তখন বাধা দেয় নাই, ওনারা আমাদেরকে ঢুকতে অ্যালাউ করেছে, বাধা দেয়নি। ভিতরে যাওয়ার পরে ওনারা আমাদেরকে বলেছে আপনারা এখানে বসেন, আপনারা গ্যাঞ্জাম করেন না, গন্ডগোল করেন না, আমরা কিছু করবো না। ওনাদের আশ্বাস পেয়ে আমরা এখানে বসেছিলাম।
আমরা একটু লক্ষ্য করতে পারছি, আমরা আবার একটু লক্ষ্য করতে পারছি। ড্রাইভার কই, জলদি সরা।
দর্শক, আপনারা জানেন যে যমুনার সামনে 144 ধারা জারি করে রেখেছে, কিন্তু তারা সেটি অতিক্রম করেই মূলত তারা সেটি অতিক্রম করে যমুনার দিকে রওনা হয়। সেই জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিক্ষেপ করে এবং আমরা লক্ষ্য করতে পারছি আবারও লাঠি চার্জের প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদেরকে সরানোর জন্য, ছত্রভঙ্গ করার জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবার লাঠি চার্জ করছেন শিক্ষার্থীদের উপর। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ছত্রভঙ্গ করার জন্য তাদেরকে আবার লাঠি চার্জ করেন এবং এক পর্যায়ে শিক্ষার্থীরা ইট নিক্ষেপ করছেন। আমরা আবার লক্ষ্য করতে পারছি পিছনের দিকে চলে যাচ্ছে শিক্ষার্থীদের ধাওয়ায়, আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, সর্বশেষ খবর জানতে banglapage24.com এ চোখ রাখুন। ধন্যবাদ। আমরা আবার দর্শক আবার একটু দেখানোর চেষ্টা করছি, পুলিশের লাঠিচার্জ করতে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের উপর।
বলছেন তিনি নিজেই একজন স্টুডেন্ট। আমরা দেখছি যে শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু
আপনি কি হয়েছে? আপনি কি হয়েছে? কি হয়েছে? আপনি বলেন, আপনি ঢুকছেন কেন? এই ভাই, আগে তো জানবেন, বিষয় না বুঝে আপনি এসে পড়ছেন। এটা তো আন্দোলন চুরি করতেছে, তো আপনাদের সুযোগে তারা চুরি করতেছে। দর্শক, আবার দেখতে পাচ্ছি ছত্রভঙ্গ করার জন্য তারা সাউন্ড নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।